হাজার হাজার টাকার বিল বিল দেওয়া সম্ভব স্মার্ট মিটারে আসতে মাথায় বাজ ভেঙে পড়লো রবীন্দ্রনগর কালীতলার বাসিন্দাদের বিক্ষোভে হুগলির মোড়ে বিদ্যুৎ অফিসে চড়াও রবীন্দ্রনগর বাসিন্দাদের স্মার্ট মিটার বসেছে গত মাসে চলতি মাসে বিল এসেছে প্রায় দুগুণ বা তিন স্মার্ট মিটার নিয়ে রাজ্যবাসীর এখন চরম বিভ্রান্তি বিভিন্ন জেলায় গ্রামাঞ্চলে জোর করে স্মার্ট মিটার বসে দেওয়া হচ্ছে বলে অভিযোগ এমনকি নতুন মিটারে বাড়ছে বিদ্যুতের বিলও এবার এই অভিযোগ ঘিরে বিড়ম্বনায় রবীন্দ্রনগরের বাসিন্দারা গ্রাহকরা বলেন আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি জোর করে বসিয়ে দিয়ে গিয়েছে এখন বিল দেখে মাথায় হাত কি করে এক মাসে এত বিল দেব আজ রবীন্দ্রনগর কালীতলার বাসিন্দারা হুগলির মোড় স্থিত বিদ্যুৎ দপ্তরে ঘেরাও করে প্রথমে বিক্ষোভ দেখান পরে স্টেশনের ছোট বাবুর কাছে অভিযোগ জানিয়েছে তারা বলেন আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক হুগলি রিজিয়ন বিদ্যুৎ দপ্তরের রিজিওয়ানাল ম্যানেজার মধুসূদন রায় জানান স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বহু গ্রাহকের কনজিউমার নম্বর সার্চ করে জানা যায় স্মার্ট মিটার বসানোর পর ওই গ্রাহক যে ইউনিট বিদ্যুৎ খরচ করেছেন আর আগের মিটারে বেশ কিছু ইউনিট বাকি ছিল পুরনো বিল ব্যবস্থায় কোয়ার্টারলি অর্থাৎ তিন মাসের বিল একসঙ্গে করা হতো যে তিন মাস বিদ্যুৎ খরচ হতো তার তিন মাস সেই বিল দেওয়ার সুযোগ থাকত এখন স্মার্ট মিটারে প্রতি মাসে বিল দিতে হবে প্রথমবার বিলের ক্ষেত্র যেহেতু বকেয়া বিদ্যুৎ খরচের হিসাব ধরা হচ্ছে তাই বেশি মনে হতে পারে তার কথাই সেক্ষেত্রে যদি কোনো গ্রাহক বিদ্যুৎ দপ্তরের অফিসে আবেদন করেন তিনি কিস্তির সুযোগ পাবেন স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বলেও আশ্বাস দিয়েছেন তিনি

আমার নাম তপন মন্ডপ চার হাজার চার হাজার তিনশো বিল আসছে আমার আমি টোটো চালাই আমাকে বলছে ষোলো তারিখের মধ্যে লাস্ট ডেট আমি কি করে দেবো হ্যাঁ খাবো না বিল দেবো বলুন তো এখন ওই জন্য জানতে আসছি যেটা কম হাসের বিল দিয়েছে আমি ওই জন্য জানতে আসছি যে আমার কম মাসের বিল দিয়েছে আগে কত বিল আমার আগে সতেরোশো ষোলোশো এরকম বিল আসতো না বাসে হ্যাঁ এখন বলছে তো যে এক মাসের বিল এখন দেখি এক মাস না তিন মাসের বিল দিয়েছে সেটা তো জানি না জানতে আসি জানতে আসছি মোবাইলে মেসেজ দিয়েছে চার হাজার তিনশো টাকা ষোলো তারিখের মধ্যে ক্লিয়ার করতে হবে এটা কি সম্ভব নাকি আমাদের তো পাগল হয়ে যাবো আমরা তো যা এ না এখানে দিয়ে দিতে হবে তা আমরা খাবো কি আমরা খাবো কি আমার নাম বিনয় দাস আমি টোটো চালাই এখন দেখি আমাদের আগে মিটার ছিল সেই মিটারে আমাদের চার্জ নর্মাল এখন দেখছি বিল আসছে আমরা আগে দিতাম পাঁচশো টাকা তিন মাসে পনেরোশো টাকা ষোলোশো টাকা এখন দেখছি বারো হাজার টাকা বিল এসছে মানে স্মার্ট মিটার বসানোর পরেই হয়েছে অবশ্যই এটা আমাদের দরকার নেই এই মিটার আমাদের দরকার নেই আমাদের যেমন নর্মাল মিটার আছে ওই মিটারই আমাদের ঠিক আমাদের না জিজ্ঞেস করেছি আজকে ওনারা মিটার খুলে নিয়েই চলে গেল আমরা যখন বলছি যে আমাদের এই মিটার ঠিক আছে বলছে না এই মিটার চলবে না সরকার নতুন করে আবার মিটার দিচ্ছে কি করবে এখন কি করবেন আমাদের পুরনো যেই মিটার ছিল সেই মিটার বসানো দরকার কি নাম আপনার আমার নাম পাপাই দাস টাকা বিল এসছে এই মাসে হ্যাঁ আমার আমার 634 টাকা বিল আসে সেখানে এসছে এবার এই মাসে এসছে শুধু 1270 টাকা সেখানে 700 800 আসুক কেন 1270 টাকা বিল আসবে এক মাসে এক মাসে

কনসিউমারের সেক্ষেত্রে তিন মাসে পাটপাট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে এই জন্য প্রথম মাসের বিলটা তিন মাসের কনজামশনটা তিন মাসের কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি সেই জন্য কোনো কনসিউমারের যদি সতি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে তিনি যদি আমাদের যে অটোমেটিক সেন্টারে আন্ডারে উনি করেন আর কি সেখানে যদি প্লেয়ার করেন সেক্ষেত্রে আমরা তাদের ইনস্ট্রুমেন্ট করে দেবো তিনটি ইনস্ট্রুমেন্টই ওরা ওই বিলটা পেমেন্ট করতে পারবে না মানে প্রথম বিলের ক্ষেত্রে যে প্রথম মিলে ক্ষেত্রে তারপরে এক মাসে কনজাম্পশন হবে এক মাসের পেমেন্ট করবে সেক্ষেত্রে তার ওনার কোনো অসুবিধার আর হবে না অনেকে ग्राउंड লেজিস স্মার্ট মিটার বসানোে আপত্তি জানাচ্ছে তারা বলছে যে এটা হলে আমাদের অসুবিধা হবে বিল বেশি আসবে আবার পরবর্তীকালে অসুবিধা হতে পারে নানারকম এরকম একটা ভাবনা কাজ করছে এইরকম ভাবনা বলতে অ্যাকচুয়ালি যেটা তো আমাদের একটা দিয়েছিল ছিল গ্রাহকদের মধ্যেই ভাবিয়েছিলো যেটা আমাদের মান্থলি বিল করতে হবে আর কি মানে মান্থলি বিল আমাদের হিউজের যে এত কনসুমারের একবারে প্রত্যেক মাসে রিডিং করে বিল করার মতন ইনফ্রাস্ট্রাকচারও অতটা নেই সেই জন্যই আমরা স্মার্ট মিটার করে যদি বিলটা করি সেক্ষেত্রে অটোমেটিক আমরা মিটার রিডিংটা পাবো বিলটাও করতে পারবো মানে কনসিউমারের কোনো কিন্তু বোঝা কিছু হবে না সমস্যাও কিছু হবে না কারণ আমাদের আমাদের আমার নিজের বাড়িতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয়েছে আমাদের এখানে এই থাকে আর কি তারা সবাই কিন্তু সেখানে স্মার্ট মিটার ইনস্টল করছে এবার কোথাও কোনো যদি কিছু আর মনে হয় যে বেশি বিল হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে ওনারা যদি আমাদের জানান

মিটার হচ্ছে স্মার্ট মিটারটাই ভ্যালিড মিটার আর কি বাকি মিটার ফেস বাই ফেস সব জায়গা সব স্টেটেও সবই আস্তে আস্তে ফেস বাই ফেস চেঞ্জ করার কথা আর এটা এখন আমাদের যখন যেমন আস্তে আস্তে আসে অ্যালোটমেন্ট হবে সেরকম